আমি তো কোনো রিয়াকশন দিতাছি না, বিষয়টা তো হইতাছে না। না, ওরে এই তো আমি মনে হইতাছে খেপা সার হইয়া গেছি। ওরে আমি তো সত্যি সত্যি খেপা সার হইয়া গেছি, এক্ষুনি আমার নাক দিয়ে ধোয়া বাইর হইব। তোরা এবার কই পালাবি? <laughs> এবার আমি তোগো দুইটারে কেমনে শেষ কইরা দিই তোরা দেখবি।
মামা, তুমি মনে হয় গন্ডগোল বাঁধাই দিছো, তাড়াতাড়ি ভাগো। ওরে মামা, তাড়াতাড়ি ভাগো, নাইলে টম তোমারে আর আমারে সাইজ কইরা দিব। তাড়াতাড়ি সুইটা ফালাইতে হইব।
আরে তোগো দুইটারে এক্ষুনি ঢুসুম দিয়ে আমি ছাদে পাঠাইয়া দিমু। ল, তোরা ছাদে যাইয়া এবার ছাদের হাওয়া খা।
মামা ভাগ্নে, আমার 20 বছরের অভিজ্ঞতা আছে। এই যে দেখো আমার জুতার ভিতরে কি সুচালু অবস্থা। এবার দেখো, আর পিঠের ভিতরে এটা হামদাইয়া দিমু। ল বেটা, কই যাবি? আমার লগে পাঙ্গা লইছিলি, আমি হইলাম মামা।
এ মামারে, ওরে চাচারে, ওরে খালুরে, তুমি আমারে ছাইরা দাও রে। ও আজকে আমার জীবনটা শেষ হইয়া যাইব রে, এইটা কার লগে পাঙ্গা লইছিলাম?
আহা, অবশেষে জব্দ হইছে টম। ওরে না, এইদিকে মনে হয় দুর্ঘটনা ঘইটা গেছে। আজকে আমার মামা বাচ্চা থাকলেই হইলো। কি জানি হইতাছে। আরে মামাই দেখি টমটারে বাইন্ধা ফালাইছে। ভাগ্নে, তুমি চিন্তা করো না, আমি টমেরে বাঁধছি। আর টমে আমাকে অ্যাটাক করতে পারবো না। আমার জাদুকরি দড়ি, এবার আমার জাদুকরি লাঠির কেলমা তোমাকে দেখামু। জাদুকরি লাঠি, এবার তুমি তোমার কেলমা দেখাও। দাঁড়াও, এক্ষুনি তোমার কাছে সুইচে টিপ দেব। এই জাদুকরি লাঠিটা যদিও দেখতে ডাল ঘুটনির মতো, কিন্তু ডাল ঘুটনির মতো কাজ করবো না। এইটা সেই রকম একটা ম্যাজিক লাঠি। এই লাল সুইচে টিপ দিলে খেলনা দেখানো শুরু হবে। তোমরা কি আমার খেলনা দেখতে চাও? দাঁড়াও দেখাইতাছি। এই যে লাল সুইচে টিপ দিলাম, দেখছো এটা লাল হয়ে গেছে। এবার এইটা দিয়ে টমের পাছার ভিতরে দিব আমি সেকা। কারেন্টের ভোল্টেজ এবার। ওরে কারেন্টের ভোল্টেজ চলে আইছে। এবার টম তুই কই পালাবি? দেখ তোর পাছার ভিতরে আমি কেমনে সেকা দেই।
ওরে মামারে, ওরে চাচারে, আমারে সাইরা দে রে, আমার পাছার ভিতরে এটা দিয়ে সেকা দিলে আমার পাছা পুইরা যাইবো, তারপরে আর সুন্দরী আমারে পছন্দ করবো না, কইবো পাছা পোড়া বেড়াল। তারপরে আমি কার কাছে যাবো? মামা তুমি আমারে সাইরা দাও, আমার ভুল হইছে, আর কোনোদিন জেরির সাথে পাঙ্গা লড়মু না।
আর মামা ডাইকা কোনো লাভ নাই, তুই আমারে শুরুতেই অপমান করছিস, এবার তোর পাছার ভিতরে আমি সেকা দিমু। ওরে নে, এবার সেকা খা।
মামা সেকা দিতে পারে না, এবার ছুটে পালাইতে হইব, নাইলে মামা সত্যি সত্যি আমার পাছার ভিতরে সেকা দিব। ওরে কে বাসা রে, কে কোথায় আসস রে? ও হাঁপিয়ে গিয়েছি, না ছুটে পালাইতে হইব। ওরে মারে, ওরে বাবারে, পাছার ভিতরে সেকা দিছে রে, এবার তো আমি সাত ফুটা কইরা উপরে চইলা যামু রে, হয়ে গেছে আজকে কাজ।
ভাগ্নে জেরি, তুমি আর কোনো চিন্তা করো না, টমটারে আমি শায়েস্তা কইরা দিছি, ও আর কোনোদিনও তোমার সাথে ঝগড়া করবো না। তুমি এখন থেকে এই বাড়ির ভিতরে সব কিছু চুরি করে খাইতে পারবা তোমার ইচ্ছা মতো, চিজ পনির সব চুরি করবা। চলো আজকে আমরা একটু পার্টি করে লই। আহা কি আনন্দ! আজকে আমি তোমারে গান শোনামু, মনের তুমি গান শুনবা। এই চুমকি চলেছে একা পথে, সঙ্গী হলে দোষ কি তাতে, সঙ্গী হলে দোষ কি তাতে। বুঝলে ভাগ্নে, চুমকি নামে একটা মাইয়ার লগে আমি প্রেম করতাম, সেই মাইয়াটা আমারে ছেঁকা দিয়া গেছে, তারপরে আমার কষ্ট।
আরে এই মামাটা কি গল্প শুনাইতাছে? সে নাকি চুমকি নামে একটা মাইয়ার সাথে প্রেম করছে। পাইছি এবার বুদ্ধি, এইবার এই মামাটারে আমি জব্দ করমু। আমার পাছায় ছ্যাঁকা দেওয়া, অবশেষে আমি বুদ্ধি পাইয়া গেছি। তবে মামাটাই কিন্তু অনেক সুন্দর গান গাইতাছে। আহা কি সুন্দর গান, কি জানি একটা গন্ডগোল মনে হইতাছে, কি কইতাছে এইসব মামাটা, শুনতে হইব কান পাইতা। আরে মামা কি জানি কইতাছে।
ভাগ্নে জেরি, আমার তো গিটারের তার ছিঁড়ে গেল, আমি গিটারের তার কই পাবো? এত রাইতে তো দোকান খোলা নাই। এই তো টমটারে পাইছি। এই টম, তুমি কিছু মনে করো না, তোমার মুখটা ছিঁড়ে আমি আমার গিটারের তার লাগাবো।
ও আজকে আমি শেষ।